আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য শুরু করি গাজীপুর থেকে। আমরা আজকে ঘুরে দেখব শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের চা বাগান এবং তার আশপাশের সৌন্দর্য। তো দেরি না করে চলেন আমাদের শ্রীমঙ্গল ভ্রমণটা শুরু করা যাক।
অলরেডি শ্রীমঙ্গল চলে এসেছি, আর একটু সামনে গেলে দেখতে পাবেন সেই শ্রীমঙ্গলের যে চায়ের রানীর যে মূর্তিটা, সেটা দেখতে পারবেন। আর দেখেন যে চারপাশ কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, আল্লাহর এই দুনিয়া এত সুন্দর। শুধু চা বাগান, চারিদিকেই চা বাগান। শ্রীমঙ্গল মানে হচ্ছে চা বাগান। অসম্ভব সুন্দর এই রাস্তা।
আপনি যখন শ্রীমঙ্গলের রাস্তায় প্রবেশ করবেন, রাস্তার দুপাশে অসংখ্য সুন্দর সুন্দর চা বাগান এবং রাবার বাগান আপনাকে স্বাগতম জানাবে, আপনার মনকে মনোমুগ্ধ করে দিবে। আমরা রাস্তার দুপাশের সুন্দর সুন্দর চা বাগান দেখতে দেখতে চলে যাব সেই শ্রীমঙ্গলের রানী মূর্তির এখানে। আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই রানী মূর্তিটির সামনে।
আমরা এখন আছি চায়ের দেশ শ্রীমঙ্গল। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই চায়ের রানীর মূর্তিটা। এখান থেকে মূলত শ্রীমঙ্গলে আরো তেরো কিলোমিটার দূরে। আপনারা এখানে এসে ছবি তুলতে পারবেন। হ্যাঁ,
এখান থেকে চলে যাব শ্রীমঙ্গল শহরে। শ্রীমঙ্গল শহর এখান থেকে তেরো কিলোমিটার দূরে। আমরা আজকে আর শ্রীমঙ্গল ঘুরবো না, আজকে আমরা চলে যাব সিলেট শহরে। নেক্সট কোনো একটা ভিডিওতে শ্রীমঙ্গলের সম্পূর্ণ পর্যটন স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। বাই।